আসসালামু আলাইকুম এভরিওয়ান, ihp interior থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ছোট কিচেনের জন্য কিচেন এক্সেসরিজ, মানে ছোট কিচেনের সলিউশন।
জি
তো আমার সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
তো ভাই আজকে আমাদের সমাধানটা দেখাই দেন।
ছোট কিচেন আমরা কিন্তু সবাই কিচেন পছন্দ করে থাকি, যারা মা বোনরা আছে সবাই কিচেন পছন্দ করে।
হ্যাঁ, হুম,
অনেকে দেখা যাচ্ছে নিজের কিচেন থাকে না, অনেকে কিন্তু ভাড়া বাসার ফ্ল্যাটে থাকে।
হ্যাঁ,
তো ভাড়া বাসার যে ফ্ল্যাটগুলো থাকে, কিচেনগুলো থাকে খুবই ছোট ছোট থাকে। হ্যাঁ, তো ছোট কিচেনে অনেকের কিন্তু মানে কি থাকে, জায়গা স্বল্পতার কারণে বড় বড় প্রোডাক্টগুলো সেট আপ করতে পারে না।
ছোটখাটো হয়, হ্যাঁ, জায়গা স্বল্পতা থাকে।
তা ওই কথা বিবেচনা করে আসলে আমরা আসলে যে এক্সারসাইজগুলো নিয়ে আসছি সেই এক্সারসাইজগুলো আলোচনা করার চেষ্টা করব। তো যে ছোট কিচেনে যারা যে প্রোডাক্টগুলো সেট আপ করবেন, তো মূলত প্রথমে একটা যে প্রোডাক্টটা লাগাবেন, এটার কাপ পিস রাখার জন্য কাপ অ্যান্ড সসার।
আচ্ছা, ওকে, চমৎকার
আপনার বাসা বাড়িতে দেখা যাচ্ছে অনেক সময় মেহমান আসে বা নিজেরা কিন্তু আমরা ইউজ করি রেগুলার যে চা কফি সবাই কিন্তু বাসা বাড়িতে খাই। তো সেই প্রোডাক্টগুলো রাখার জন্য এই সাইডে আপনার কাপ পিসগুলো রাখতে পারেন, অথবা স্যুপ বাটি এখানে রাখতে পারবেন, এই সাইডে আপনার কাপগুলো রাখতে পারবেন। সো কাপ অ্যান্ড সসারটা সুন্দর করে আপনার সেট আপ করে নিতে পারবেন ছোট একটা কিচেনে, এটা আপনারা লাগাই নিতে পারবেন।
চমৎকার।
আর এই যে প্রোডাক্টটা আছে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ 304 গ্রেড এসএস এর প্রোডাক্ট। এটা যে চ্যানেলটা পাচ্ছেন 3 পার্ট চ্যানেল, এটাও 304 গ্রেড এসএস এর প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে ওকে, কখনো জং মরিচে আসবে না।
কখনো জং মরিচ আসবে, লাইফ টাইম গ্যারান্টি। সো একটা প্রোডাক্ট গেল।
ওকে,
তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রোডাক্ট একটা কিচেনের, যেটা হচ্ছে প্লেট র্যাক।
হুম, প্লেট র্যাক,
আমাদের কিচেনে কিছু রাখি বা না রাখি, আমাদের কিন্তু প্লেট রাখতেই হবে, বা প্লেট রাখা এটা র্যাক প্রয়োজন, এটা একদম প্রয়োজন একটি জিনিস।
হ্যাঁ, প্লেট মাস্ট। হুম
তো এই ছোট যে প্রোডাক্টটা, ছোট একেবারে একের ভিতরে দুই, বুঝতে পারছেন?
হুম,
এই সাইডে আপনি ফুল প্লেট রাখবেন, এই সাইডে আপনার হাফ প্লেট গুলো রাখবেন, যেটা ওয়ান প্লেট আমরা বলে থাকি।
হাফ প্লেট রাখতে পারবেন। হুম
তো ফুল প্লেট আমাদের যে রেগুলার যে ইউজের প্রোডাক্ট গুলো আছে আমরা এখানে রেখে দেবো, ফুল প্লেট হাফ প্লেট গুলো এখানে রাখবো। হ্যাঁ, সো এইভাবে দেখা যাচ্ছে আপনারা দেখা যাচ্ছে যখন এই প্রোডাক্ট আপনার সেট আপ করবেন, আপনার কিচেনটা অগোছালো থাকবে না, সম্পূর্ণ কিচেনটা গোছালো হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা
আপনার শখ অনুযায়ী আপনার কিচেনটা আপনি মডুলার করে নিতে পারতেছেন।
আচ্ছা, এটা ওয়েল ম্যাক্স।
এটা ওয়েলম্যাক্সের 304 গ্রেড এসএস, এটাও তো same to same 3 part channel use করা হয়েছে, এটাও 304 grade SS, life time guarantee, non magnet.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সো একটা প্রোডাক্ট গেল। তার নিচে রাখতে পারবেন আপনার একটা প্লেন বাস্কেট। প্লেন বাস্কেটের কাজ কি?
প্লেন বাস্কেট, ওকে,
প্লেন বাস্কেটের কাজ হচ্ছে ভাইয়া, আমরা কিন্তু বাসা বাড়িতে প্লেট রাখার জন্য প্লেট ইউজ করতেছি, কাপ পিস রাখার জন্য কাপ পিস ইউজ করতেছি, একটা ফ্রাই প্যান, তারপরে বোল বাটি রাখার জন্য আমরা কি ইউজ করবো?
হুম হুম, হ্যাঁ, কি ইউজ
তো ফ্রাই প্যান, বোল, বাটি রাখতে হলে আমাদেরকে অবশ্যই একটা প্লেন বাস্কেট ইউজ করতে হবে।
হুম,
এই বাস্কেটে আপনার রেগুলার ইউজের যে ফ্রাই প্যান গুলো আছে, তারপরে বোলগুলো আছে, যে বাটিগুলো আছে, সেগুলো আপনি কিন্তু সুন্দরভাবে স্টোরেজ করে রাখতে পারেন।
বোলগুলো বাটিগুলো, হুম, হ্যাঁ,
ওই ক্ষেত্রে আপনার মানে যে প্লেট বাটিগুলো আপনি কিন্তু তেলাপোকা থেকে, হ্যাঁ অগোছালো থাকতেছেন, আপনার কিন্তু তেলাপোকা থেকে আপনি সম্পূর্ণ মুক্ত রাখতে পারতেন, প্রোটেকশন দিয়ে দিতে পারতেছেন।
অগোছালো থাকছে না, প্রোটেকশন পাচ্ছি। হুম, ওকে
সো এই তিনটা গেল আপনার একটা সেটআপ।
ওকে,
এছাড়াও অসংখ্য প্রোডাক্ট আছে, যেরকম এর থেকে যদি ছোট প্রোডাক্ট আপনারা চান, এর থেকে ছোট প্রোডাক্ট নিলে ছোট প্রোডাক্ট আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
এই যে এটা আপনার কাপ পিস রাখার জন্য সেম টু সেম একবারে 16-16 সাইজের, এর আগে দেখালাম ভালো 22 ইঞ্চি সাইজের, এটা আপনার 16-16 সাইজের, সেম টু সেম এইভাবে আপনারা প্রোডাক্টগুলো সেট আপ করতে পারবেন।
আচ্ছা,
আর একটা দিক হচ্ছে কি জানেন ভাইয়া, আপনার দেখা যাচ্ছে ভাড়া রয়েছেন, ভাড়া আপনি এক বাসাতে আপনি সবসময় থাকবেন না, আপনি 1 বছর 2 বছর পর আপনি বাসা চেঞ্জ করছেন, এটা কিন্তু পোর্টেবল ভাবে আপনার সেট আপ করতে পারবেন।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সাইজেও ঠিক আছে সবকিছু থেকে।
ওই ক্ষেত্রে আপনার হ্যাঁ স্যার, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এটা আবার সুন্দরভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
হুম,
ক্যারি করে কিন্তু আপনার বাসাতে আপনারা অন্য বাসা যখন মুভ করবেন তখন ওই বাসাতে আপনারা সেট আপ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এবার এটা ডেপথ হাইট একটু যদি বলতেন।
হ্যাঁ, এটার হাইটটা হচ্ছে কি, এটা আপনার তিনটা প্রোডাক্ট যদি সেট আপ করতেছেন আপনাকে 30 ইঞ্চি হাইট জায়গা দিতে হবে, আর ডিপ দিতে হবে আপনার হচ্ছে সর্বনিম্ন 18 ইঞ্চি।
আচ্ছা, 30।
18 ইঞ্চির বেশি থাকলে আমাদের জন্য ভালো হয়, 18 কম থাকলে কোনো প্রোডাক্টই আপনি ইউজ করতে পারবেন না।
আচ্ছা, ইউজ করতে পারবে না। ওকে, চমৎকার। তো ভাই এই অ্যাক্সেসরিজ গুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই এক্সারসাইজগুলো নিতে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 110 নম্বর শপে। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আপনাদের প্রোডাক্ট ভালো লাগলে, পছন্দ হলে আমাদের ওখানে কন্ট্যাক্ট করে আপনি ডাউন পেমেন্ট, অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকি প্রোডাক্ট আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে। দেশের ভিতরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি বাসায় প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
তারপরে টাকা দিবে। হ্যাঁ, ওকে ভাই, এবার একটু প্রাইস সম্পর্কে জানতে চাই, এটার প্রাইসটা কিভাবে হয়?
ভাই এটার প্রাইসটা কি, আসলে আমাদের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টের উপরে আমাদের এখন চলতেছে 30% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম, বাহ চমৎকার।
আমাদের যদি সব প্রোডাক্টের প্রাইস বলা আসলে পসিবল হয় না, আমাদের যে নাম্বারটা সেটা WhatsApp নাম্বার, এখানে আপনি মানে নক করে বা ফোন দিয়ে আমাদেরকে পিডিএফ ফাইলটা চাইলে আমরা আপনাকে প্রাইস লিস্টটা দিয়ে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা
তাছাড়া যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখাইছি, এই প্রোডাক্টের প্রাইসটা আমি আপনাকে নর্মালি বলে দিতে পারি, সমস্যা নাই।
আচ্ছা,
যে কাপ পিস রাখার জন্য এটার এমআরপি প্রাইস আমাদের 14,500 টাকা 22 ইঞ্চি, এখান থেকে আপনি পাবেন 30% লেস।
ওকে
তারপরে এটা আপনার ডাবল চেম্বারের একের ভিতরে দুই প্লেট ট্যাগ 22 ইঞ্চি, এটা আমাদের 19,500 টাকা এমআরপি প্রাইস, এখানে 30% লেস পাবেন।
ওকে
এখানে যে প্লেন বাস্কেট আছে, প্লেন বাস্কেটটা 14,500 টাকা এমআরপি প্রাইস, এখান থেকে আপনি 30% লেস পাবেন, ঠিক আছে।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, যারা বড় কিচেন সাজাতে চাচ্ছেন, বড় কিচেন করতে চাচ্ছেন, সব ধরনের কিচেন এক্সেসরিজ সহ হুড, চুলা, সিঙ্ক যাবতীয় প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে এবং পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা যারা এই প্রাইসগুলো জানতে চান অবশ্যই তাদের WhatsApp নাম্বারে কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিলে আপনাদেরকে পিডিএফ দেওয়া হবে, পিডিএফ এর সাইজ প্রাইস দুইটাই উল্লেখ থাকবে। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।